Hello everyone, good morning. সবার কি অবস্থা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো আপনাদের আশীর্বাদে, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো ভাবলাম যে আজকে একটা ডেইলি ব্লগ আপনাদের সাথে শেয়ার করি। অনেক দিন যাবত আমার এই সেকেন্ড পেজে কোনো ভিডিও আপলোড করা হচ্ছে না। তো ভাবলাম যে এখন থেকে হচ্ছে টুকটাক হচ্ছে ভিডিও দিয়ে পেজটা হচ্ছে রানিং করে ফেলবো। তো এই যে সকালে 10টা বাজে ঘুম থেকে উঠে হচ্ছে যে ব্রাশ করলাম, ইভেন হচ্ছে ব্রাশ করার পরপরই যখন আমি মুখ ধুতে যাই তখন আমি চুলটা বেঁধে নিই, নাইলে আমার হচ্ছে মনে হয় যে চুলটা সহ ভিজে যায় আর চুল বারবার সামনে আসতে থাকে। তো এটার কারণে আমি চুলটা হচ্ছে বেঁধে নিচ্ছি। আর আমার অনেক চুল পড়ে, কার কার আমার মতো চুল পড়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো রিসেন্ট হচ্ছে এই ফেস ওয়াশটা হচ্ছে যে আমি ইউজ করতেছি T3, অনেক ভালো, আমার স্কিনের সাথে অনেক স্যুট করছে। আমি হচ্ছে যেহেতু <clears throat> আমার, যাই হোক, আমার হচ্ছে যেহেতু নর্মাল স্কিন, আমার স্কিনে সব কিছুই স্যুট করে। তো রিসেন্ট হচ্ছে একটা পিম্পল হয়েছিল, ওটাও ভালো হয়ে যাচ্ছে। তো কে কোন ফেস ওয়াশ ইউজ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসলে গাইস, যদি আমার ভয়েস দেওয়াতে কোনো মিস্টেক থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো মানে অনেক সময় হয় কি, একটা ভয়েস দিতে গেলে আরেকটা দিয়ে দিই, কি বলতে কি বলে ফেলি নিজেও জানি না। কারণ ডিরেক্ট ভয়েস দিয়ে ভিডিও করা আলাদা বিষয়, এভাবে ভয়েস দিলে হচ্ছে যে মাঝে মাঝে ভয়েস মিস্টেক হয়। তো এই যে মুখ ধোয়ার পরে আমার মুখটা কি পরিমাণ গ্লো করতেছে আপনারা তো দেখতেছেনই। আর এই যে পুরা বাসায় আমি একা, যার কারণে হচ্ছে যে নিজের রান্না নিজের করে খেতে হয়, রান্না না পারলেও করতে হয়। কারণ ভাই, আমি তো মায়ের হাতের রান্না অনেক বেশি মিস করি। মা তো মাই, মায়ের মতো মানে আমি জীবনেও রান্না করতে পারবো না। মাঝে মাঝে আমার মাকে কল দিয়ে টিপস খুঁজি যে কিভাবে রান্না করব শর্টকাটে, বা হচ্ছে কিভাবে রান্না করলে তরকারি মজা হবে। আমার মতো কে কে মাকে কল দেন অবশ্যই বলবেন, যারা কিনা ঢাকা, চট্টগ্রাম এই সাইডে ব্যাচেলার থাকেন বা দেশের বাইরে থাকেন। তো এই যে তিন চারবার করেও আমি হচ্ছে যে চালটা ধুয়ে নিছি, কারণ যেহেতু হচ্ছে এক পট চাল নিছি, কি বলবো, তেমন আমার ধুইতে কোনো প্যারাই হয় নাই। আর যেহেতু একা মানুষ, জামাই নাই, কিচ্ছু নাই, ব্যাচেলার। ভাই, ব্যাচেলার মানুষের জীবনে এক শান্তি, জামাই থাকলে তো রান্ধো বাড়ো। আর আমি এক বেলা খেয়ে দুই বেলা খাই না, দুই বেলা খেয়ে হচ্ছে যে <clears throat> দুই দিন খাই না, এরকম। তো যার কারণে হচ্ছে যে আমি হচ্ছে আজকে সারাদিন খাবো এই ভাতটা। এরপর হচ্ছে এই যে ডিম হচ্ছে সিদ্ধ বসাই দিছি একটু লবণ দিয়ে। আর এর মাঝখানে আমি অফ ক্যামেরাতে হচ্ছে যে ফুলকপি, টমেটো, আলু একটু কেটে রাখছি। আর ওটার উপরে লাস্টে দিয়ে একটু শুটকি কেটে দিছি, আর ডিমটা ছিলে রেখে দিছি। আর ওখানে হচ্ছে টাবা বসাই দিছি। টাবা বসানোর পরে টাবাটা যে যখন একটু ফুটে আসছে তখন হচ্ছে আমার ফুলকপি, টমেটো সব কিছুই দিয়ে দিছি। এই যে আমার তরকারিটা গাইস, যাই হোক, নিজের তরকারি নিজের কাছে অনেক বেশি ভালো লাগে, আমার কাছে তো খেতে মজাই লাগছে। এরপর আমার মনে হইলো যে দুইটা ডিমকে একটু সিদ্ধ করার পরে ভাজা দরকার। তারপর আমি হলুদ লবণ মেখে হচ্ছে ভাজতে দিয়ে দিছি। আর এই যে আমার তরকারির ফাইনাল লুক, ইয়াম্মি ইয়াম্মি হয়েছে ভাই অনেক।